তা আমি অত্যন্ত আস্থার সাথে বলতাম, আলহামদুলিল্লাহ অবশ্যই আছে। বলে কিভাবে? এটা আমি জানি না, এটা আমি বলতে পারবো না। কয় যে আপনি যে বললেন অবশ্য আছে। বলে আমি সেই মৌলার উপরে ভরসা রাখি যিনি আসমান জমিনের মালিক এবং যার হাতে সমস্ত শক্তিমত্তা। তিনি জালিমদেরকে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যেতে দেন, not beyond that, এর বাইরে তিনি আর কাউকে যেতে দেন না। এরপরেই তিনি ধরেন, তিনি যখন ধরেন তখন আর ছাড়েন না। আমাদের সমাজে একটা স্লোগান আছে, রাখে আল্লাহ মারেকে, তাই না? সেই রাখে আল্লাহ মারেকের একজন বাস্তব নমুনা হিসাবে এটিএম আজহারুল ইসলাম সাহেবকে আমরা বুকে ফেরত পেয়েছি, আলহামদুলিল্লাহ। তিনি কালকে রংপুরের জনসভায় এই কথা বলেছিলেন যে আমি তো আমার মৃত্যুর জন্য তৈরি হয়ে গিয়েছিলাম, যখন আমার বিরুদ্ধে রায় দেওয়া হয়, চূড়ান্ত রায়ের পরে জেলে আমার থাকার জন্য যে কিছু সামগ্রী ছিল সব আমি মানুষকে দিয়ে দিয়েছি, যে হয়তো আগামী কালকেই অথবা পরশু দিনই অথবা তারপরের দিনই আমাকে ফাঁসিতে ওরা চড়াই দিবে, আমি তো আর এগুলা কবরে নিয়ে যাব না, সাথেও নিয়ে যাব না, এগুলো আপনারা নিয়ে নেন। ওনাকে কেঁদে কেঁদে সেগুলো আমার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু সে আল্লাহ আমাকে রেখে দিলেন, আজকে সে আল্লাহই আমাকে মুক্ত করে দিলেন। তখন তিনি বলেছিলেন রাখে আল্লাহ মারেকে। তা আমি এরপরে যখন কথা বলতে আসলাম তখন আমি বললাম যে তিনি এক অংশ বলেছেন আর এক অংশ বলেন নাই, রাখে আল্লাহ মারেকে, ধরে আল্লাহ ছাড়ে কে? আল্লাহ যারে ধরে তারে ছাড়ানোর আর কেউ থাকে না, তখন আর মানুষের ধরার প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, মানুষের হাত দিয়েই আল্লাহ এগুলা গোঠান, আল্লাহ নিজে গোঠান। আমি মানুষকে বলতাম যেখানে এসেছেন যান না, একটু মাথা ফেঁকিয়ে দুই ফুটা চোখের পানি দিয়ে সে মৌলাকে বলেন। আল্লাহ তার বান্দাদের চোখের পানি বড় পছন্দ করেন। আমি বিশ্বাস করি আমাদের এই চোখের পানি কোনার থেকে বের হয়ে নাকের ডগায় আসার আগে ইনশাআল্লাহ মজলুমানের এই কান্না, মজলুমানের চোখের পানি আল্লাহ তাআলার আরশে আজিমে জোয়ার সৃষ্টি করবে, এটা আমি বিশ্বাস করি। যান ওখানে, যান ওখানে কাঁদেন, বলে কাঁদছি, কারে দিয়ে হবে? আমি বলতাম যে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজকে দিয়ে হবে। হাসতো লোকেরা, বলে এরা মোবাইল আর ল্যাপটপ নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে পরিবর্তন এনে দিবে, বিপ্লব করে দেবে, এটা কি বাস্তবতা? আমি বলতাম হ্যাঁ, দুনিয়ার ইতিহাসে যত সমাজের পরিবর্তন হয়েছে আল্লাহর কসম সবগুলা সমাজ, সবগুলা সমাজ যুবকদের হাত দিয়ে আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। এমনকি আরবের জাহিলি সমাজটাও পরিবর্তন হয়েছে যুবকদের হাত ধরে। কঠিন দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়ার সাহস করে নাই আরবের মক্কার প্রবীণ লোকগুলা, তার পাশে দৌড়ে এসেছিলেন আট বছরের হযরত আলী করমুল্লাহি ওয়াজহু থেকে ছয়ত্রিশ বছরের যুবক হযরতে আবু বকর ইবনে কুহাফা, যাকে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবে চিনি।
সেই কঠিন দিনের সমস্ত সঙ্গীদের বয়স ছিল এই আট থেকে ছত্রিশের ভিতরে। কাজে এই যুবকরাই হচ্ছেন সমাজের পরিবর্তনের নিয়ামক শক্তি। মানুষ দেখে এগুলো বিশ্বাস করতো না। যখন বলতাম মনে মনে একটু হাসতো, এটা কি আসলেই হবে আমাদের দেশে, এটা কি সম্ভব? আল্লাহু আকবার। ওই হজ থেকে তো আসার পথেই দেখা গেল যে বিপ্লব শুরু হয়ে গেছে। পনেরো তারিখ বিপ্লবের গায়ে আগুন ধরেছে, ষোলো তারিখ সারা দেশে প্রতিরোধ হয়েছে, সতেরো তারিখ প্রতিরোধ আরও তীব্র আকার ধারণ করেছে, আঠারো তারিখ আমাদের বুকের এক সন্তান ডানা মেলে দাঁড়িয়ে গেছে, হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। সে চিৎকার দিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদের এই চিৎকার শোনার সাথে সাথে দুনিয়া আশা করেছিল ওদের হাতের অস্ত্র পড়ে যাবে, অধিকার আমাদের সন্তানদেরকে তারা ফিরিয়ে দেবে। না, এক দুই তিন, তিনটা গুলি ছুড়ে তাকে তারা খুন করে ফেলল। এই আবু সাইদ নিজে জীবন দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে জীবন দিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। জাতি হিসেবে আমরা আবু সাইদদের কাছে ঋণী, সে এবং তার সঙ্গীদের কাছে ঋণী। সম্মানিত ভাইরা, তারা যদি এই পরিবর্তনের জন্য বুক চিতিয়ে না দাঁড়াতো, তাদের ডাকে সাড়া দিয়ে মা বোন ভাই বাচ্চা সবাই যদি রাস্তায় না আসতো, আবাল বৃদ্ধ বনিতা যদি বিক্ষোভে ফেটে না পড়ত, আল্লাহ ভালো জানেন এই বাংলাদেশ আরও কতদিন অন্ধকার তিমিরে থাকত। আজকে আমরা অনেকেই রাজনীতি করতে পারছি, কথা বলতে পারছি, জনগণকে নিয়ে ভাবতে পারছি, আমাদের কথা জনগণকে শোনাতে পারছি, কিন্তু তখন তো আমরা এটা কল্পনাও করিনি। জেলে একসাথে ছিলাম বিভিন্ন দলের নেতারা সেই সময়টা যখন চব্বিশের নির্বাচন হয়, নির্বাচনের পর আমি অনেকের চোখে মুখে গভীর হতাশার ছাপ দেখেছি। অনেকে আমাকে বলেছেন বিভিন্ন সংগঠনের, ভাই একচল্লিশ সাল পর্যন্ত মিনিমাম আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে লং টার্ম পরিকল্পনায় যেতে হবে, স্বল্প মেয়াদী কোনো পরিকল্পনায় কিছুই হবে না, দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের লাগবে। আল্লাহ পরিবর্তন এনে দিলেন যা অচিন্তনীয়, অকল্পনীয়, আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখি অনেকে ধৈর্যটা ধরতে পারছেন না। আপনারা সবাই সাক্ষী, এত মজলুম আমাদের সংগঠন। ভাইরে ভাই, আমাদের এগারো জন নেতাই শুধু খুন করে নাই, আমাদের অসংখ্য কর্মীকে খুন করেছে, সবগুলো অফিস আমাদের সিলগালা করে রেখেছে, আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে, নিবন্ধন কেড়ে নিয়েছে, আমাদের মার্কাটাও খেয়ে ফেলেছে। শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আগস্টের এক তারিখ চব্বিশ সালে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কি করে নাই আমাদেরকে বলেন? এটা তো অন্য কোনো সংগঠনের ক্ষেত্রে ঘটেনি, এই সবগুলো ছিল আমাদের ক্ষেত্রে।
কিন্তু আমরা কি করলাম? পাঁচ তারিখ আল্লাহ তাআলা এই পরিবর্তন যখন এনে দিলেন, সে রাতেই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীকে অনুরোধ করলাম, এ দেশ আমাদের, এই মানুষগুলো আমাদের আপন মানুষ, সুতরাং আমরা ধৈর্য ধরব, শান্ত থাকব, সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা দায়িত্ব পালন করব। পরের দিন থেকে আলহামদুলিল্লাহ আমাদের স্বেচ্ছাসেবকরা বিভিন্ন ধর্মের উপাসনালয়, গুরুত্বপূর্ণ সেন্সিটিভ মানুষদের ঘর বাড়ি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এই সবগুলাই দিবারাত্রের পাহারা আমরা বসাই দিলাম। তখন কোনো সরকার ছিল না এই দেশে, পুলিশ তো তাদের কাজকর্মের কারণে উধাও হয়ে গেছে সমাজ থেকে, কোনো পুলিশ স্টেশনে একজন পুলিশও ছিল না। সেই অবস্থায় দেশ ছিল অরক্ষিত। সেই দেশে তখন সত্যিকার অর্থে জনগণের সরকার ছিল, প্রশাসনিক কোনো সরকার ছিল না। দিন রাত চব্বিশ ঘন্টা পালাক্রমে আমাদের স্বেচ্ছাসেবকরা এই দায়িত্ব পালন করেছে। আমরা বলেছিলাম লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবা, মেঘ বৃষ্টি রোদ যাই হোক তা উপেক্ষা করে তোমাদেরকে থাকতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কথা বলে আমরাও ঘরে বসে থাকি নাই, আমরা বের হয়েছি, জায়গায় জায়গায় গিয়েছি, মানুষকে আশ্বস্ত করেছি, বিভিন্ন ধর্মের লোকদের নিয়ে বসেছি, তাদেরকে বলেছি এ দেশ আমাদের সবার, আমরা সবাই মিলেমিশে মর্যাদার সাথে শান্তিতে বসবাস করতে চাই, সুতরাং আমরা আপনাদের পাশে আছি, আল্লাহর উপর ভরসা করে আপনারা সাহস রাখুন, আপনারা ভয় করবেন না। তারা সাহস পেয়েছেন। পনেরো দিন পরে আমরা ওই কমিউনিটির বিভিন্ন কমিউনিটির লোকদের সাথে, নেতৃবৃন্দের সাথে বলে বসেছি যে এখন তো একটা ফর্মে সরকার এসেছে, পুলিশ কিছুটা কাজ করতে শুরু করেছে, এখন এটা সুন্দর দেখায় না, একদিকে সরকার আরেকদিকে আমরা, দুইটা প্যারালাল কাজ একসাথে চলুক, এটা আমরা পছন্দ করছি না। আপনারা আগে যেমন চাননি, আগামীতেও যদি কোনো প্রয়োজন দেখা দিয়ে চাইতে হবে না, আমরা নিজ বিবেকের দায়িত্বে আপনাদের সবার পাশে এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা এখন ঘরে ফিরে যেতে চাই, আমাদের কর্মীদেরকে ঘরে ফেরাতে চাই। তারা বলেছেন আমরা খুশি, আমরা ঋণী, আপনারা যেতে পারেন, আমরা না চাইতেই এসেছেন, বিশ্বাস আমাদের, প্রয়োজন হলে আবারও আপনাদেরকে আমরা পাশে পাব। সরকারের প্রধান উপদেষ্টার সাথে বসে একই কথা বলেছে, তিনিও বলেছেন যে আমরা কৃতজ্ঞতা জানাই, এই গুরু দায়িত্ব আপনারা আপনাদের সহকর্মীরা পালন করেছেন, অনেক ধন্যবাদ। এবার আপনারা অবশ্যই আপনাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে নিতে পারেন। সম্মানিত ভাইয়েরা, শুধু কি তাই, যে পুলিশ আমাদের লোকগুলাকে কি করেছে আপনারা সব জানেন। আমরা চিন্তা করলাম একটা দেশ সেনাবাহিনী ছাড়া চলতে পারে, কিন্তু পুলিশ ছাড়া চলে না। সুতরাং পুলিশকে আস্থা এনে তাদের দায়িত্বে ফিরাই আনতে হবে। আমরা সারা দেশে আমাদের সংগঠনকে সিদ্ধান্ত দিলাম, যেখানে পুলিশ স্টেশনের অস্তিত্ব নাই, জ্বালায় পড়ে সব সারখার করে দেওয়া হয়েছে, বলেছি সেখানে নূতন ফার্নিচার করে তাদেরকে বসার উপযুক্ত করে জায়গা করে দেবে। এটা আমাদের ফান্ডে হবে, আমাদের কর্মীদের এই মুষ্টি মুষ্টি ফান্ডে এটা হবে ইনশাআল্লাহ। এরকম বাংলাদেশের দুইশো বত্রিশটি থানায় আমরা সেই ব্যবস্থা করে দিয়েছি। পুলিশ সাহস করে না, আমরা বলছি আপনারা ভিতরে বসে কাজ করেন, বাইরে আমরা পাহারা দেব। আস্তে আস্তে পুলিশকে এই আশ্বাস দিয়ে আমরা সক্ষম করে তোলার চেষ্টা করেছি। এই পুলিশ প্রশাসনের ভাইদের প্রতি আমাদের আহ্বান, অতীতে বিভিন্ন কারণে যারা বড় মাত্রার অপরাধ করেছেন তাদের ব্যাপার সরকার দেখবে, কিন্তু এখন যারা চাকরিতে আছেন মেহেরবানি করে আপনারা জনগণের পুলিশ হবেন, কোনো দলের পুলিশ হবেন না। দলের পুলিশ হলে কি অবস্থা হয় সেটা দেখতে পেয়েছেন নিজের চোখের সামনে। বারবার বাংলাদেশে এই অবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না। আপনারা যখন জনগণের পুলিশ হয়ে কাজ করবেন তখন জনগণ এবং আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুষ্টকে দমন করবেন, আপনারা শিষ্টকে লালন করবেন। আমরা জানি কিছু কিছু জায়গায় চাইলেও সে দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না, আবার কিছু কিছু জায়গায় পুরোনা অভিযোগগুলো আবার কিন্তু শোনা যাচ্ছে। পুরোনা অভিযোগগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। আর যে সমস্ত জায়গায় দায়িত্ব পালনে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমরা এই ব্যাপারে সতর্ক আছি। মনে রাখবেন, যেদিন কেউ আপনাদেরকে পুলিশ স্টেশনে আসার জন্য বলেনি, সেদিন আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে আমরা বসে মিটিং করে আপনাদেরকে আশ্বস্ত করে সেখানে নিয়ে এসেছিলাম, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছিলাম। আজকে পাহারার প্রয়োজন হবে না, আপনাদের সাথে থেকে দুষ্টদের বিরুদ্ধে একসাথে প্রয়োজনে আমরা লড়াই করব। তারপরেও দেশ কোনো দুর্বৃত্তের হাতে গিয়ে বন্দী হয়ে যাক, আবার একটা ফেসিবাদ চলে আসুক, এটা আমরা চাই না। ফেসিবাদ নূতন না পুরাতন ইম্যাটেরিয়াল, এটা আমরা দেখব না। কোনো ফেসিবাদ বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা লড়াই করেছে অধিকারের জন্য, অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। অধিকার প্রতিষ্ঠানের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমরা পরিষ্কার বলেছি, অবশ্যই কিছু জরুরি এবং মৌলিক সংস্কার হতে হবে। এই সংস্কারের পথে বাধা দেওয়া কোনো দলের এটা রাজনৈতিক সদিচ্ছা হতে পারে না। আমরা সবাইকে অনুরোধ করব, সংস্কার কমিশনকে সহযোগিতা করুন, আমরা সহযোগিতা করছি, সবাই মিলে জাতির মৌলিক স্বার্থের জায়গায় আমরা একটা ঐক্যে আসি, তাহলে এরপরে যার যার রাজনীতি সবাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এই জাতির দুর্গন্ধযুক্ত অতীত পচা ময়লা আবর্জনা যদি পরিষ্কার না হয়, আবার যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, it will be another genocide to election.
এটা হবে নির্বাচনকে গণহত্যা করার শামিল। আমাদের সন্তানদের রক্তের সাথে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। এই সন্তানদের রক্তের মূল্য, পবিত্র রক্তের মূল্য ইনশাআল্লাহ তারা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে দিয়ে গিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আমরা বলেছি আগামী নির্বাচনে আমরা কোনো প্রশাসনিক কু শব্দের কুটা শুনতে চাই না। আমরা কোনো ইলেকশন ম্যানুভারিং বা ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। তাই যদি হবে তাহলে এত এত মানুষ জীবন দিয়েছে কেন? আমরা ফেসিস্ট আমলের আদলে কোনো ইলেকশন এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা হতে দেব না। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ, আমরা কারণ আমরা ন্যায়ের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে আছি। যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের শেষ চিহ্নটুকু বাংলাদেশ থেকে মুছে না যাবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখানে দায়িত্ব আমাদের সবার আছে। এখানে ওলামায়ে কেরাম এসেছেন, এখানে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসেছেন। আপনারা সমাজের সচেতন অংশ, আপনাদের চিন্তাই সমাজকে প্রভাবিত করে সহযোগিতা করে যার যার জায়গা থেকে দেশপ্রেম অন্তরে লালন করে আল্লাহর প্রতি ঈমান রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি এই সমস্ত সমস্যা শুধু একটা কারণেই সৃষ্টি হয়েছে, এটি হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করার অভাব। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, মানুষের অধিকার কখনো তার হাতে অনিরাপদ হবে না। মানুষের জীবন, সম্পদ, ইজ্জত সবসময় তার হাতে নিরাপদ থাকবে। আমরা সেই আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত একদল মানুষের সাথে হাতে যাতে আগামীর বাংলাদেশ উঠে আসে, এই জন্য মহান আল্লাহর দরবারে আরজ করি। আল্লাহই সেটা পারেন, আর কেউ পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক আসমান জমিনের। সেই বাদশাহী থেকে তিনি এক টুকরা যাকে দিতে চান তিনি দেন। আবার যখন কাউকে অনুপযুক্ত মনে করেন অথবা জালিম মনে করেন, তখন তার হাত থেকে আল্লাহ ছিনিয়ে নেন। আমরা ক্ষমতার মসনদে বসতে চাই না, আমরা চাই বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে উঠুক, যেই সমাজে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ হবে নিরাপদ।
এবং এই সমাজ আল্লাহর কসম একমাত্র কোরআনের শাসনের ভিত্তিতেই সম্ভব, আর কোনোভাবে সম্ভব নয়। সেটা কি আমার কথা নাকি? না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা। আল্লাহর নবী বলেছেন তার জীবনের শেষ প্রান্তে গিয়ে যে হে বিশ্ববাসী, তোমরা সাক্ষী থাকো, আজ আমি তোমাদেরকে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছি যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কোর হাজারামাউত পর্যন্ত সাড়ে তিন হাজার মাইল দূরত্বের রাস্তা একজন যুবতী তরুণী একা সফর করবে, পরিভ্রমণ করবে, অথচ আল্লাহ ছাড়া তার কাউকে ভয় করার প্রয়োজন হবে না। কোনো জালিম তার দিকে চোখ তুলে তাকানোরও সাহস করবে না। সেই সমাজ আজকে আমি তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। সেই সমাজই হচ্ছে কোরআনের সমাজ। বিশৃঙ্খল আরবের সমাজকে, একটা অমানুষের সমাজ সেইটা ছিল, সেই সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে পরিণত করেছিল আল্লাহর কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। সেই কোরআন আর সেই নেতৃত্ব সামনে রেখে প্রিয় বাংলাদেশকে যদি আমরা গড়তে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশও শান্তির নীড় হবে। ভাইয়েরা, একজন বক্তা আমার আগে তার কনসার্ন, উদ্বেগ ব্যক্ত করে।